রাজধানীর কলাবাগানের লন্ডন কলেজ যে রোড রয়েছে সেই রোডের এই বাসা থেকে এক নারীর মরদেহ উদ্ধার করেছে কলাবাগান থানা পুলিশ। আমরা এখানে দেখতে পাচ্ছি যে কলাবাগান থানা কলাবাগান থানার ওসি মহোদয় তিনি কিন্তু রয়েছেন এবং পাশাপাশি এখানে যারা স্থানীয় রয়েছেন তারা কিন্তু সবাই এখানে রয়েছেন। এবং আমরা এখন অবধি যতটুকু তথ্য জানতে পেরেছি যে মূলত এক নারীর মরদেহ কিন্তু একটি বাসার ফ্রিজ থেকে উদ্ধার করা হয়েছে এবং প্রথমে আইনশৃঙ্খলা বাহিনী খবর পেয়ে এখানে আসেন এবং এখানে এসে কিন্তু তাকে উদ্ধার করেন। উদ্ধার করে কিন্তু তারা যেই এরপর লাশ ময়নাতদন্তে পাঠানোর জন্য যে সকল প্রয়োজনীয় প্রসেস রয়েছে সেগুলো কিন্তু তারা সম্পূর্ণ করার ব্যাপারে কাজ করছেন। এবং আমরা এখন অব্দি যতটুকু জানতে পেরেছি যেই নারীর মরদেহ মূলত উদ্ধার করা হয়েছে বাসার ফ্রিজ থেকে, সেই নারীর মূলত তিনজন সন্তান রয়েছে। যেই তার বড় মেয়ে তিনি কিন্তু ইন্টারে পড়াশোনা করেন এবং এর পাশাপাশি যে আরো যে দুই মেয়ে রয়েছে, এক মেয়ে ক্লাস থ্রিতে এবং আরেক মেয়ে কিন্তু ছোট। এই তথ্য কিন্তু আমরা এখন অব্দি জানতে পেরেছি। আমরা দেখতে পাচ্ছি এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু উপস্থিত রয়েছে এবং স্থানীয় যারা রয়েছে তারা কিন্তু এখন অব্দি অভিযোগের তীর ছুটছেন এবং তারা কিন্তু অভিযোগ করে বলছেন যে মূলত যে নারীর মরদেহ উদ্ধার করা হয়েছে সেই তার হাজবেন্ডের বিরুদ্ধে। এবং এখানে কিন্তু আমরা এই মুহূর্তে যে নারীর মরদেহ উদ্ধার করা হয়েছে সেই তার ভাই কিন্তু এখানে রয়েছেন এবং তার ভাই কিন্তু বলছেন যে তার যে বোন জামাই রয়েছে মূলত তিনি কিন্তু এই ঘটনা ঘটিয়েছে, এমন অভিযোগ কিন্তু তিনিও করছেন। এবং আমরা এখন অবধি ইতিমধ্যে কিন্তু তার এখান থেকে তার যে মরদেহটি রয়েছে সেটি কিন্তু ময়নাতদন্তের জন্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখান থেকে বের করেছেন। এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে মূলত যেই বাসার ফ্রিজ রয়েছে সেই বাসার ফ্রিজ থেকে কিন্তু তার মরদেহটি উদ্ধার করেছে। এই মুহূর্তে আমরা যার মরদেহ মূলত উদ্ধার করা হয়েছে তার বড় মেয়ে কিন্তু কথা বলছে, আমরা একটু সরাসরি সেই কথা শুনবো।
যে আম্মু বাহিরে কোনো আম্মু বাহিরে কারোর সাথে কোনো সম্পর্ক ছিল বা আম্মু কোনো খারাপ কাজ করে টাকা ইনকাম করতো, কিন্তু আমার মা কখনো বাহিরে এরকমভাবে যাইতো না আর সবসময় ঠিক থাকতো। কিন্তু আমার বাবা সবসময় নেশা করতো, বাইরে থেকেও নেশা করে আসতাম, ঘরেও সবসময় নেশা করতো, এটাই কারণ।
তা আপনারা কি মনে করছেন যে এই ঘটনার পিছনে তাহলে কে দায়ী হলো?
আমার বাবা
আর এই বিষয়ে তাহলে এখন আপনারা কি চান? মানে এখন আপনাদের চাওয়া কি? বিচার কি বিচার?
একটাই চাওয়া যে আমার বাবার যাতে ফাঁসি হোক।
আহ, এই ঘটনার পর আপনার বাবার অবস্থান সম্পর্কে কি কিছু জানেন কিনা?
উনাকে ওনার ফোন নাম্বার একটু পর বন্ধ থাকে, একটু পর খোলা থাকে, তো ওনারা হয়তো ট্রেস করার চেষ্টা করতেছে।
আপনার পরিবারে আর কেউ আছে কিনা?
আমার পরিবারে আমরা তিনজন বোন, বাবা মা আর কেউ নেই।
Thank you.
হ্যালো দর্শক, আমরা এই মুহূর্তে যেটি মূলত জানতে পেরেছি যে তার যে বড় মেয়ে রয়েছে সেই বড় মেয়ে কিন্তু আমাদেরকে তার বড় মেয়ে কিন্তু আমাদেরকে জানা জানাচ্ছিলেন যে মূলত এখানে তার যে বাবা, তার বাবার দিকে কিন্তু এই অভিযোগের তীরটি তিনি ছুড়ছেন এবং তিনি কিন্তু আরো বলছেন যে তার বাবা মূলত প্রতিনিয়ত নেশা করে কিন্তু বাসায় আসতেন এবং তার মা কিন্তু যেই টাকা পয়সা নিজে রাখতেন সেগুলোকে কিন্তু তার বাবা নেশা করার জন্য তার মায়ের কাছ থেকে মারধর করে নিয়ে যেতেন, এমনটি কিন্তু অভিযোগ করে তারা বলছিলেন। আমরা সেই কথা শুনছিলাম। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে পিবিআই এর যে সদস্য রয়েছে তারাও কিন্তু এখানে এসেছেন এবং তার যে দুই মেয়ে রয়েছে তারা কিন্তু এখানে রয়েছে এবং আরো এক আরো একটি কিন্তু ছোট মেয়ে তার রয়েছে এবং তারা কিন্তু পুরোপুরিভাবেই মূলত তার যেই বাবা রয়েছে সেই বাবার দিকে কিন্তু অভিযোগের তীর ছুড়েছেন এবং তারা কিন্তু বলছেন যে তার মাকে মেরে মূলত যেই ফ্রিজ রয়েছে বাসার সেই ফ্রিজের মধ্যে কিন্তু ঢুকিয়ে রেখেছিলেন তাদের বাবা এবং তাদের বাবার অবস্থান কিন্তু এই মুহূর্তে তারা নিশ্চিত করে বলতে পারেননি এবং তারা বলছেন যে এই ঘটনা ঘটিয়ে কিন্তু তার বাবা এখান থেকে পালিয়েছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের নিকট কিন্তু তারা বলছেন যে অতি সত্বর তাদের বাবাকে খুঁজে বের করার ব্যাপারে। আমরা সেই তথ্য কিন্তু এখন অবধি জানতে পেরেছি। আমরা দেখতে পাচ্ছি তাদের যে দুই মেয়ে রয়েছে তারা কিন্তু এখানে রয়েছেন এবং তারা বলছেন যে তাদের বাবা মূলত এই ঘটনা ঘটিয়েছে। আমরা যদি দর্শক দর্শকদের উদ্দেশ্যে যদি আমরা আবার একটু বলতে চাই যে আজকে কিন্তু সন্ধ্যে নাগাদ রাজধানীর যে কলাবাগান রয়েছে সেই কলাবাগানের লন্ডন রোডের একটি বাসা থেকে কিন্তু এক মহিলার কিন্তু যে মরদেহ সেটি কিন্তু উদ্ধার করেছে এবং সেই মরদেহটি মূলত বাসার যেই ফ্রিজ রয়েছে সেই ফ্রিজের ভেতরে ছিল, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। এবং সেই যার মূলত মরদেহ উদ্ধার করা হয়েছে তার তিনটে সন্তান রয়েছে, বড় সন্তান এবং মেজো সন্তান কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে কিন্তু বসা রয়েছে এবং আরেকটি মেয়ে রয়েছে সে যে যিনি মূলত ক্লাস থ্রিতে পড়াশোনা করেন। এই তিন মেয়েই কিন্তু ছিল এবং মেয়েরা এই মুহূর্তে অভিযোগ করে বলছেন যে তাদের বাবাই মূলত এই ঘটনা ঘটিয়েছে এবং আমরা এখন অবধি ঘটনাস্থলে এসেই কিন্তু এতটুকু তথ্য জানতে পেরেছি।
হাজারি খুব একটা নাই, অল্প, কিন্তু লাইভ কি লাইভ দিলে দেওয়া যেতে পারে। কয়টা কয়টায়?
আমরা দেখতে পাচ্ছি যে পুরো বাসাটিতে কিন্তু মূলত সিসি ক্যামেরা ছিল, সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে পুরো বাসাটিতে যেই সিসি ক্যামেরা রয়েছে সেই ক্যামেরাগুলো কিন্তু এই মুহূর্তে গ্রাউন্ড ফ্লোরে মনিটরের মাধ্যমে এখনো চলছে এবং যেই বাসায় মূলত এই ঘটনা ঘটেছে, যেই ফ্ল্যাটে, সেই ফ্ল্যাট থেকে কিন্তু এই ঘটনা ঘটিয়ে তাৎক্ষণিক কিন্তু তিনি তার যেই বাবা রয়েছে, মেয়ের বাবা, তিনি কিন্তু এখান থেকে সরে গেছেন, এমনটি কিন্তু অভিযোগ করে বলছেন মেয়ের মেয়েরা মূলত যিনি যার মরদেহ মূলত উদ্ধার করা হয়েছে তিনি কিন্তু এই কথাগুলোই বলছেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই ঘটনা শোনার পরপরই কিন্তু এখানে স্থানীয় লোকজন যারা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে ঠিক সেই বাড়িটির সামনে কিন্তু ভিড় জমিয়েছেন। সেই চিত্র আমরা কিন্তু দেখতে পাচ্ছি।
না, আমি ছিলাম না,
আপনার ডিউটি মূলত কোথায় ছিল?
আমার ডিউটি ছিলই না দিনে। আমি ঢুকছি পাঁচটায়,
এই যে মূলত মেয়েরা যে তার বাবার বিরুদ্ধে যে আঙুল তুলছে, আসলে সে বাসা থেকে সর্বশেষ কখন বেরোয়ছে আপনি কিছু জানেন কিনা?
তখন আমি ঘুমিয়েছিলাম। আমি এই ব্যাপারে কিচ্ছু জানি না, আমি ঘুমিয়েছিলাম।
আচ্ছা, প্রথমে আপনি কি জেনেছেন এখানে?
আমি জানছি সন্ধ্যা সাতটায় পুলিশ আসার পরে জানছি জানি হ্যাঁ মারা পাচ্ছে না, এইটুকুই জানছি।
কি জেনেছেন?
ঠিক আছে, এর অতিরিক্ত এরপরে তো যা হয়েছে তা দেখতেই আছে।
এরপরে কি ঘটনা ঘটল আপনার কাছ থেকে একটু জানতে চাই যে এরপর কি ঘটনা?
না, আমি এই ব্যাপারে কিছু বলবো না, আমি কিছু জানি না, বলতেও পারবো না। কারণ ওনার মেয়েরা হলো এক নম্বরের, ওনার মেয়েরা আসলে ফ্ল্যাটের ভিতরে, ঠিক আছে। ওনার মেয়েদের কাছ থেকে যতটুকু তথ্য পাবে ওইটাই মেন।
মূলত ভাই কি ঘটনা ঘটেছে আপনার কাছ থেকে একটু জানতে চাই যে।
মানে ঘটনা হচ্ছে আপনার প্রায় প্রায় আর কি ঝগড়া হতো আর কি, পারিবারিক ঝগড়া আজকে অনেক বছর ধরে আর কি। মারধর করে, মারধর করার পর বাসায় চলে যায় বোন, আবার নিয়ে আসে। তো রিসেন্ট এই বাসাটা নিছে আর কি আমার দুলাভাই। তারপর গতকালকে রাতে যে ঘটনা, আপনার সকালে যখন আপনার বাগনিরা উঠছে ঘুম থেকে, উঠার পর মাকে খুঁজতেছে। পরে আমার দুলাভাই বলতেছে তোর মা তো বাসায় নাই, মনে হয় কারোর সাথে চলে গেছে, বেগে চলে গেছে আর কি। পরে বলতেছে যে ঠিক আছে চল তাদের নানির বাড়িতে দিয়ে আসি। পরে এটা বলার পর বাগনিদের নিল, নিয়ে রেডি করার পর নানির বাড়িতে নানি আরেক ফুপির বাসায় নিয়ে আসছে আর কি, নিয়ে দিয়ে আসছে। পরে ওইখান থেকে তো বাগনিরা বাসায় ফোন দিল আমাদের যে এরকম এরকম মা তো বাসায় নাই, বললো যে বাসায় নাকি নানুর বাসায় চলে গেছে। পরে ওইখান থেকে সবাই আসে, আমরা আসি সন্ধ্যার দিকে আসি। আসার পর থানায় যাই, থানার মধ্যে জিটি করে তারপর আইনি ব্যবস্থা যেভাবে প্রক্রিয়ার মাধ্যমে তাদের নিয়ে আসি। তারপর বাসায় তালা ভাঙার পর ঢুকি, পরে দেখি যে ফ্রিজের মধ্যে আর কি আপনার লাশ, মাথায় আঘাত করা, কোবানো, গাড়ির মধ্যে জখম করা, মাথার খুলি বের হয়ে গেছে। জি আমার হচ্ছে চাচাতো বোন হয়।
এর আগে আমরা যতটুকু শুনেছি যে সে হচ্ছে আপনার বোনকে মারধর করতো বা এবং আপনার আপনার দুলাভাই তিনি হচ্ছে মাদক সেবন করতেন।
হ্যাঁ, প্রায় মারধর করতো। হ্যাঁ মাদক, হ্যাঁ মাদকের সাথেই ছিল, ড্রাগ অ্যাডিক্টেড ছিল, প্রায় এরকম মারধর করতো। দেখা যাচ্ছে আমার বোন বাসায় চলে যেত, বাপের বাড়িতে আবার ওইখান থেকে নিয়ে আসতো যে ঠিক আছে যা হয়েছে হয়েছে, ঠিক আছে। তো এইভাবেই চলতে থাকে সংসার জীবন। তো আজকে তো এর সমাপ্তি ঘটলো।
আপনি কে হন তার
আমার চাচাতো বোন হয়।
দর্শক, আমরা কিন্তু যেই যিনি মূলত ভিকটিম রয়েছে তার যেই চাচাতো ভাই রয়েছে, যাকে মূলত এখান থেকে মৃত উদ্ধার করা হয়েছে, ঠিক তার চাচাতো ভাইয়ের সাথে কিন্তু আমরা কথা বলছিলাম। তিনিও কিন্তু বলছেন যে তার যে দুলাভাই তিনি কিন্তু মাঝে মাঝেই তার বোনকে মারধর করতো এবং মাদক সেবন করতো, মাদক এডিক্টেড ছিল, এমনটি কিন্তু তিনি বলছেন। এবং তিনি বলছেন যে তার যেই সন্তানরা রয়েছে সকালে উঠে কিন্তু তারা তাদের মাকে খুঁজছিলেন এবং সে তার বাবা কিন্তু বলেছিলেন যে মূলত তার মা অন্য কারোর সাথে চলে গেছে এবং তাদেরকে তাদের নানু বাড়িতে দিয়ে আসবে, এমনই কিন্তু তারা বলছিলেন। এর পরপরই কিন্তু তাদের মাকে খুঁজে না পেয়ে কিন্তু এই যে চাচাতো ভাই পাশাপাশি হচ্ছে আপন একজন ভাই রয়েছে, তারা কিন্তু কলাবাগান থানায় একটি জিডি করে। এরপর পরে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ফ্রিজ থেকে আমরা যতটুকু দেখতে পেরেছি যে ফ্রিজ থেকে কিন্তু এই লাশটিকে উদ্ধার করে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন এবং
আমাদের এসি স্যার আছে সাথে।
তো একটু দিতে হবে না, আমাদের নিউজ চালানোর জন্য তো একটু লাগবে ভাই।
পরে আপনার বিষয়গুলো দেখার চেষ্টা করতেছি।
কি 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 বলতে হবে?
এটা করছে। আচ্ছা
আচ্ছা, অসুবিধা নাই স্যার, আমরা থাকি আছি এখানে। কি বলতে হবে বলেন,
আচ্ছা, আপনি বললে হবে, সমস্যা নেই, কলাবাগান থানা কি বাইরে নিয়ে যাবে।
বলেন।
মানে ঘটনাটা আসলে আপনারা কিভাবে জানতে পারেন আর কি হয়েছে, তদন্ত কতটুকু বা মামলা টামলা হয়েছে কিনা একটু বলবেন।
জি,
এটা ঘটনাটাও বলবেন, প্লাস মামলা হয়েছে কিনা সেটা বলবেন।
এটা আমরা জানতে পারি মাগরিবের আগে। জানার পরে আমরা ঘটনাস্থলে আসি। ঘটনাস্থলে আসার পরে আমরা বাসা তালা মারা ছিল, তার বাচ্চাদের সাথে নিয়ে, এলাকার লোকজনকে সাথে নিয়ে আমরা বাসার তালা ভেঙে ঘরে ঢুকে আমরা পুরো বাড়ি সার্চ করে আমরা ডিপ ফ্রিজের মধ্যে আমরা লাশ পেয়েছি।
কি কেমন ছিল লাশের অবস্থা, কেমন ছিল,
লাশে ইনজুরি ছিল। আমরা ধারণা করছি যে তাকে মানে জখম করেই তাকে হত্যা করে ফ্রিজে লাশ রাখা হয়েছে।
কি দিয়ে জখম করা হয়েছে সেটা কি বোঝা গেছে, বা কোথায় আঘাত করছে?
জি না, জি না, জি না, মাথায় মাথায় আঘাত আছে।
মাথায় আঘাত করেছে।
জি,
আচ্ছা, কোনো মামলা কি মানে হয়েছে পরে?
প্রক্রিয়াধীন, মামলা প্রক্রিয়াধীন।
আচ্ছা ঠিক আছে।
ভাই, আমরা এই আংশিক পাইছি, আমাদেরকে একবার একটু কাইন্ডলি বলেন আসলে এই ঘটনাটা কি ঘটেছিল এখন এখন পর্যন্ত জানতে পেরেছেন, এখন পর্যন্ত কি জানতে পেরেছেন বা উদ্ঘাটন কি হয়েছে এবং মানে কি অবস্থায় আছে এখন আপনাদের প্রক্রিয়া?
আমরা আমরা মোটামুটি যতটুকু আমরা দেখেছি তাতে মনে হয়েছে তাদের পারিবারিক সমস্যা ছিল, হাজব্যান্ড ওয়াইফের সমস্যা ছিল। সেই সমস্যা থেকেই এই এই হত্যাকাণ্ড।
তো এখন এটা কি অবস্থায় আছে? এখন আপনারা তো লাশ মানে উদ্ধার করেছেন,
আমরা আমরা লাশ উদ্ধার করেছি, লাশ পোস্টমর্টমে আমরা পাঠিয়েছি, মামলা প্রক্রিয়াধীন।
ঠিক আছে। আর হচ্ছে যিনি দোষী বলে মানে ইনারা মনে করছেন বা আপনারা যাদের যাকে মনে করছেন তাকে ধরার ব্যাপারে কি অবস্থা? বা
ডেফিনেটলি তাকে আমরা অভিযান অলরেডি আমাদের টিম কাজ করছে, আমরা যত দ্রুত সম্ভব তাকে আমরা আইনের আওতায় নিয়ে আসব।
ভাই আপনার নাম আর পদবিটা একটু।
আমার নাম মোহাম্মদ ফজলে আশিক, আমি অফিসার ইনচার্জ কলাবাগান থানা।
আপনার কার্ড থাকলে দিয়ে দিন ভাই, হাতে কার্ড আছে আপনার নামের স্পেলিং এর জন্য?
দেশ টিভি। ভাই কার্ড তো মনে হয় শেষ হয়ে গেছে।
দর্শক, আমরা কিন্তু যে ওসি কলাবাগান থানা রয়েছে তার সাথে কথা বলছিলাম এবং তিনি কিন্তু আমাদেরকে যেমনটি জানাচ্ছিলেন যে তাকে মূলত গ্রেপ্তারের প্রক্রিয়া কিন্তু চলছে। তাকে কিন্তু ইতিমধ্যেই আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু তাকে গ্রেপ্তারের জন্য সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে এবং তারা যেমনটি বলছেন যে তারা প্রথমে এখানে এসে একটি ডিপ ফ্রিজ থেকে কিন্তু এই মরদেহটি উদ্ধার করেন এবং উদ্ধার করে কিন্তু সেখান থেকে আমরা যতটুকু জানতে পেরেছি যে ইতিমধ্যেই ময়নাতদন্তের জন্য লাশটি পাঠানো হয়েছে এবং প্রাথমিকভাবে যে সকল ইনজুর্ড গুলো তারা লক্ষ্য করতে পেরেছেন সেগুলো কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি যে মাথায় কিন্তু তার যেই ফ্র্যাকচার সেটি কিন্তু ছিল এবং তার এই মূলত যার মরদেহ উদ্ধার করা হয়েছে তার ভাই কিন্তু বারবার বলছিলেন যে তার মাথা থেকে কিন্তু গুলি বের হয়ে গিয়েছে, এমনটি কিন্তু আমরা সর্বশেষ জানতে পেরেছিলাম। স্বাধীন লাইভটা কন্টিনিউ করো।
এই কলাবাগান থানার নাম কি আশিক কি বললো যেন, কলাবাগান থানার ইনচার্জ মনে আছে? দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছে কলাবাগানের যে বাড়ি রয়েছে, বাড়িতে এক গৃহবধূকে হত্যার অভিযোগ এবং সেই অভিযোগের প্রেক্ষিতে এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনী তথা পুলিশ তাদের যে তদন্ত কার্যক্রম এবং মরদেহ উদ্ধারের কাজ করছেন এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এখানে প্রচুর মানুষ ভিড় করেছে এবং প্রতিবেশীজনরা ভিড় করেছে এবং আইন শৃঙ্খলা বাহিনী তাদের আইনত যে প্রক্রিয়া, যে কার্যক্রম সেগুলো চালিয়ে নিচ্ছে। এবং আমরা দেখতে পেয়েছি যে কিছুদিন ইতিপূর্বে যেই নারী হত্যা হয়েছে তার দুই মেয়ে কিছুক্ষণ পূর্বেই গণমাধ্যমের সাথে কথা বলেছেন এবং সেখানে সেই মেয়ে অভিযোগ করেছে যে তার এই হত্যাকাণ্ডের এই হত্যাকাণ্ডে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে এবং যার জন্য সেই মেয়ে তার বাবাকে তার বাবাকে অভিযুক্ত করছেন এবং এবং এটি একটি পরিকল্পিত হত্যা বলেই সে অভিযোগ করছেন। এবং এর প্রেক্ষিতে কিন্তু আজ বিকাল থেকে আজ বিকাল থেকে কিন্তু পুলিশ এখানে এসেছেন এবং পরবর্তীতে পরবর্তীতে
রাতের মধ্যে, যেহেতু সকাল থেকে আমাদের বাগিনারা মাকে খুঁজে পায় না, তাহলে তো ধারণা যে রাত্রের মধ্যেই হত্যাকাণ্ড ঘটিয়েছে।
কি করছে এটা?
এটা কি বলবো, আসলে প্রায় প্রায় তাদের মধ্যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে আমার দুলাভাই আর বোনের মধ্যে এরকম ঝগড়া লেগেই থাকতো। বোনকে মারধর করতো, বোন দেখা যাচ্ছে কিছুদিন পর পর বাপের বাড়িতে চলে যেত, আবার ওইখান থেকে নিয়ে আসতো দুলাভাই। তো এইভাবেই চলতে থাকে তাদের পারিবারিক জীবন।
উনি কি নেশায় আসক্ত এরকম কোনো কিছু ছিল যে ধরেন এরকম অত্যাচার করে, এরকম আগে অভিযোগ হয়েছিল?
জি, এরকম
আপনারা এরকম আগে জানিয়েছেন যে এরকম অভিযোগ পারিবারিকভাবে এরকম কি পেয়েছেন?
আসলে আগে না, এরকম তো হয় নাই, মানে এরকম কখনো দেখি নাই।
হত্যার ধারণা বলে কি মনে হয় যে নেশার টাকা জোগাড়ে এরকম কিছু, না অন্য কোনো পারিবারিক কলহ বা দ্বন্দ্ব?
এটা আইন শৃঙ্খলার মাধ্যমে জানতে পারবো আসলে,
মানে ওনার বর্তমান অবস্থান কোথায়, উনি কোথায় আছেন?
এটা তো বলতে পারবো না। সকাল থেকে যেহেতু ওনার ফোন অফ, হ্যাঁ উনি তো এখন আপনি কিন্তু জানেন যে কোথায় হতে পারে, কোনো সেফ জোনে থাকতে পারে সে তার মতো করে।
এ পাশে কে কে থাকতো ওনারা?
এ বাসায় হ্যাঁ আমার বোন থাকতো, দুলাভাই থাকতো, আর দুইটা বাগ্নি থাকতো।
ওনার পেশা কি?
পেশা পেশা ছিল না, এই তো ঘুরতো ফিরতো।
আপনি আপনি ওনার ভুক্তভোগীর কে?
আমার চাচাতো বোন হয়।
আপনার চাচাতো বোন।
দর্শক, আমরা ভুক্তভোগীর যে চাচাতো ভাই, সে চাচাতো ভাইয়ের বক্তব্য শুনছিলাম। তিনি বলছিলেন যে এই অভিযুক্ত তথা যে নারীর নারীর যে স্বামী, যিনি এই হত্যাকাণ্ডের অভিযুক্ত, যাকে অভিযোগ করা হচ্ছে, তিনি দীর্ঘ সময় থেকেই নেশাগ্রস্ত এবং মাদকাসক্ত থাকতেন এবং এই তার যে পেশাগত জায়গা থেকে সে আসলে কোনো একটি স্টেবল কোনো পেশায় নিয়োজিত ছিলেন না এবং অনেকটা বলা যায় ভবঘুরে টাইপের। এই ধরনের মানুষ আসলে এই হত্যাকাণ্ড ঘটানোর জন্য দায়ী হতে পারে যেটি অনুমেয় করা যায়, সেটি কিন্তু দেখতে পাচ্ছি। বা এই যারা আত্মীয় স্বজন রয়েছে তারা কিন্তু সেই অভিযোগের তীর তার স্বামীর প্রতি দিচ্ছে এবং তার মেয়ে যে অভিযোগ দিয়েছেন সেই মেয়ের অভিযোগের প্রেক্ষিতেও পুলিশ সেই তদন্ত কাজ চালিয়ে যাচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বাসা থেকে নারীর বা সেই মহিলার মরদেহ উদ্ধার করে পুলিশ নিয়ে যাচ্ছেন এবং
তুমি আইছো তোরেন কাছে।
এখানে এখানে পুলিশের কলাবাগান থানার যে অফিসার ইনচার্জ অর্থাৎ ওসি সহ অন্যান্য পুলিশ কর্মকর্তা, উপপরিদর্শক এবং সিআইডির সিআইডির কর্মকর্তা সহ এখানে আইন শৃঙ্খলা বাহিনীরা এই উদ্ধার কাজে রয়েছেন এবং তারা উদ্ধার শেষ করে লাশ উদ্ধার করে এই মুহূর্তে নিয়ে যাচ্ছেন এবং এই হত্যাকাণ্ডের বা যে তদন্ত কার্যক্রম সেই তদন্ত কার্যক্রম করছেন কলাবাগান থানার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পুলিশ মরদেহ উদ্ধার করে নিয়ে যাচ্ছে। মরদেহটি মূলত ছিল বাসার একটি ডিপ ফ্রিজের মধ্যে এবং সেখান থেকেই পুলিশ মরদেহটি উদ্ধার করে এবং লাশের যে নারীর মৃত নারীর যে মেয়ে, সেই মেয়ের ভাষ্যমতে যতটুকু জানা গিয়েছে তা হলো মেয়ে নারীটিকে হাতুড়ি দিয়ে মাথায় আঘাত করে মাথায় আঘাত করে হত্যা করা হয়েছে বলে অভিযোগ। এবং আমরা একটু প্রতিবেশীদের কথা শুনতে চাই।
কইতে পারে
আপনারা কি চান?
ফাঁসি, ফাঁসি হোক, ওর ফাঁসি হোক।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যারা এই এই মুহূর্তে পুলিশের হেফাজতে নারীর যে মেয়ে এবং স্বজনরা রয়েছে তাদের তারা পুলিশের হেফাজতে রয়েছেন এবং পুলিশ তাদের হেফাজতে মৃত নারীর দুই মেয়ে এবং অন্য যে স্বজনরা রয়েছে তাদেরকে নিয়ে যাচ্ছেন।
এই মুহূর্তে পুলিশ লাশ নিয়ে যাচ্ছেন এবং পুলিশের হেফাজতে পরিবারের অন্য সদস্যদেরকে নিয়ে যাওয়া হচ্ছে।